আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো ধুন্দুল দিয়ে ডিম দিয়ে আমি ভাজি করব। তো ভাজিটা কিভাবে করি আপনারা দেখতে হলে Vlogs by Fatema র সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন আমি এখানে ধুন্দুল নিলাম, তো অফ ক্যামেরায় আমি ধুন্দুলগুলো কেটে স্লাইস করে নিলাম। এই যে দেখেন একটু পাতলা পাতলা করে স্লাইস করে নিলাম। তো এখন আমি ভাজি করার জন্য কি কি নিলাম দেখেন, একটা ডিম নিলাম, আর নিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা। তো এখন চুলায় একটা পাইপেন বসিয়ে দিলাম, দিয়ে তৈল দিলাম। তৈলটা একটু হালকা গরম হওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে নিতেছি, এই যে দেখেন। তারপরে অফ ক্যামেরায় দিয়ে দিলাম আমি আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিলাম লবণ। লবণের পরিমাণটা এখন একটু কম দিলাম, পরে দেখি যদি প্রয়োজন হয় তাহলে পরে আবার দেব, কারণ ধুন্দুলটা তো কমে যাবে, কাটলে তো অনেক বেশি দেখা যায়। পরে এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আমি আমার পরিমাণ মতো দিতেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর এখন দিয়ে দিলাম সেই ধুন্দুল কেটে রাখলাম যে। তো এখন দেখেন ফাইফেন থেকে অনেক বেশি উপরে উঠে গেছে। তো এখন আমি দিয়ে দেব ঢাকনা। তো ঢাকনাটা দিয়ে আবার আমি কিছুক্ষণ পরে আসব। তো এই যে দেখেন আমি কিছুক্ষণ পরে আসি, আবার ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নিতেছি, নিচেরগুলো উপরে, উপরেরগুলো নিচে, এভাবে আমি উলট পালট করে নিতেছি। এই যে দেখেন আস্তে আস্তে নাড়তেছি, কারণ এখন তো অনেক বেশি দেখা যায়, কিন্তু পরে কমে যাবে। পরে এখন আবার দিয়ে দিলাম ঢাকনা। আবার দুই মিনিট পরে ঢাকনা উঠিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। এভাবে আস্তে আস্তে কিন্তু কমে যাবে। এই যে দেখেন নাড়াচাড়া করে নিয়ে আবার আমি ঢাকনা দিয়ে দেব। আর ধুন্দুল কিন্তু আমি ধোয়ার আগে, কাটার আগে যে আমি ধুইলাম, পরে কাটার পরে আমি কিন্তু আর ধুন্দুল ধুই নাই, কারণ ধুন্দুল থেকে এমনিতেই পানি বের হয়ে যায়। ধুন্দুল তরকারি মাছ দিয়ে রান্না করতে গেলেও পানি দেওয়া লাগে না, ভাজি করতে গেলেও পানি দেওয়া লাগে না, কারণ ধুন্দুল থেকে এমনিতেই পানি বের হয়ে যায়। তো দেখেন তারপরও আমি ধুই নাই, এরপরও অনেক পানি বের হয়ে গেছে। তো এখন আমি আবার নাড়াচাড়া করে নিতেছি। আর এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। তো ধনিয়ার গুঁড়াগুলো দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। আর এখন যেহেতু কমে গেছে, এখন আর কিন্তু ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই রান্না করব, কারণ এখন এই পানিগুলা কিন্তু শুকিয়ে যাবে, দেখবেন একটু পানিও থাকবে না। ধুন্দুল ভাজি করতে গেলে কিন্তু অনেকেরই পানি বের হয়ে যায়, পানি থাকে, কিন্তু দেখবেন আমি যেভাবে রান্না করি এভাবে কিন্তু একটু পানিও থাকবে না। তো এখন আমি দিয়ে দিলাম আবার কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিয়ে এখন আমি আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। এভাবে আস্তে আস্তে রান্না করতে করতে আমার কিন্তু এই পানিগুলো শুকিয়ে যাবে, একদম তৈলাক্ত ভাব চলে আসবে। এই যে দেখেন হইতেছে। আর আমি দেখলাম যে লবণের পরিমাণটা একটু কম হয়েছে, তাই আমি আবার একটু লবণ দিয়ে দিলাম। তো এই যে দেখেন হইতেছে। আমি যেভাবে রান্না করি আপনারা ঠিক এইভাবে রান্না করবেন। আর এখন দিয়ে দিতেছি একটা ডিম ভেঙে। তো ডিমটা ভাঙার পরে আমি কিছুক্ষণ একটু অপেক্ষা করব। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর এখন আমি এগুলাকে ডিমটাকে আবার একটু হালকাভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিব তরকারির সাথে একসাথে। এই যে দেখেন ধুন্দুলের সাথে আমি মিক্স করে নিতেছি পুরোটা। এই যে দেখেন পানি কিন্তু অনেকটা শুকিয়ে গেছে।
তো আমার ভিডিওটা যারা দেখতেছেন, এখনও যারা আমার সাথে আছেন, যদি থাকেন তাহলে দেখেন তো লাইক করছেন কিনা। লাইক না করেইয়া থাকলে একটা লাইক করে দেন। আর আমার আপুরা ভাইয়ারা যারাই আমার ভিডিওটা দেখতেছেন একটু ফুল ওয়াচ করে দেখবেন। আসলে একটা ভিডিও আমরা যারা ভিডিও করি বা বানাই সবারই কিন্তু কষ্ট হয় একটা ভিডিও এডিটিং করা ছাড়া, ভিডিওর মধ্যে অনেক কাজ। তো সবাই একটু ফুল ওয়াচ করে দেখবেন। আর এই যে দেখেন আমি এখন দিয়ে দিতেছি টেলে রাখা জিরার গুঁড়া। এগুলা কিন্তু আমি অফ ক্যামেরায় গুঁড়া করে নিলাম। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো এখন এগুলাকে একটু নাড়াচাড়া করে আমি কিন্তু চুলা অফ করে দেব, কারণ বেশিক্ষণ রাখলে ফ্লেভারটা থাকবে না। এই যে ধনিয়ার যে ফ্লেভার বা জিরার যে ফ্লেভার, ওই ফ্লেভারটা থাকবে না, তাই আমি চুলা অফ করে দিলাম এখন। তো দেখেন আমার ভাজিটা কেমন হয়েছে। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাইতেছি। তো আমার যারা এই শেষ পর্যন্ত আছেন ভালোবেসে একটা লাইক করে দেবেন। আর যারা নতুন আমার রেসিপিটা দেখতেছেন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের রেসিপিটা আমার কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের ভালো একটা মতামত রাখবেন। আপনাদের ভালো একটা মতামত রাখলে ভিডিও বানাতে উৎসাহ হয়, অনেক ভালো লাগে। আর যারা শেষ পর্যন্ত আছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।